বড় টানা মাছ দেখি না, এ মাছ দেখি। ওরে আরেকটা বড় মাছ, এ রে বড় মাছ, বড় বড় মাছ, ওরে বড় মাছ, বস্তা না বস্তা বস্তা। এ গ্রামের পুকুরে বড় বড় মাছ ধরার দৃশ্য দেখো। এ মাছ ধরো, ধরে রাখে। ওই মাছ ধরো, বাইক কাদা উঠে বলো। এই হুজুর মাছ ধরে ফেলেছে বলো, বড় মাছ ধরে যাবে যাই তো। দেখি, আরে মাছটা দেখাও একটু। মাছ ছাড়াই গেল, ওই তো, আয় বিশাল বড় একটা মাছ। তারা রাখে, রাকিবের হাত দিয়ে চলে গেল। ওই রাকিবের কোলের মধ্যে ধরে বললো, ওই তো ক্যাচ, ধরেছিস? কই দেখি ওটা দেখা মাছটা। এই চলে গেছে আবার। ও হুজুর বড় মাছ, হুজুর এই জায়গায় সেই বড় মাছটা, বিশাল বড় মাছ। এই তো ধরে ফেলেছে, ধরে ফেলেছে। ওই দেখি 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 দেখি, এক বড় মনোসেক্স মাছ ধরা পড়েছে। এক বালতি মাছ টানা নিচে টেনে টেনে নিয়ে যেতে পারতেছে না। বিশাল বড় বালতি, এক বালতি মাছ। বিশাল এক ড্রাম চলেছে, মাছের ড্রাম, এক ড্রাম। আমি পারতেছি না, তুমি নিয়ে যাও। পাগল, বিশাল বড় বড় মাছ। হাই ওইটা মাছ, ওইটা মাছ, ওই মাছ মাছ ধরে যাচ্ছ। ওই বড় বড় মাছ ধরে পড়েছে, বিশাল এক বড় ভাঙাল মাছ ধরে পড়েছে। চলে আসো, বিশাল বড় মাছ চলে গেল। তাই থেকে ওইদিকে বালতি গামলা বালতি দাও। ওরে ভেটকি, ভেটকি, বিশাল বিশাল ভেটকি।
এই ভেটকি মাছ তো, ভেটকি ভেটকি, এই বড় ভেটকি ধরা পড়েছে, বিশাল ভেটকি। বড় একটা, দুইটা, কোনটা ধরে? ও রাকিব, কোনটা? মাছ, বিশাল বিশাল মাছ চলে গেল। রাকিবের দুই হাতে মাছ, এই বালতিতে রাখো। ওরে মাছ মাছ, শুধু মাছ, শুধু মাছ।